রমজান মাস উপলক্ষ সারা মাসই আমার ধরেন 2000 করে লাভে থাকবে।
আচ্ছা, একদম পুরো রমজান জুড়ে না?
পুরো রমজান ধরে যে কয়টা ভিডিও ইনশাল্লাহ আপনারা যারাই করবেন, আমি 2000, সর্বোচ্চ 2000 2500 টাকা লাভ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর বাইরে হামুরি কোনো লাভের জায়গা থাকবে না, কারণ
না, এর বাইরে আমার ইনশাল্লাহ আমি করব না। ঠিক আছে, আমি ভাই জবান দিলাম রমজান মাসে ইনশাল্লাহ আমিও রোজা থাকবো। দর্শক দিন আমার কথাটা বিশ্বাস করে গাভী করবে ভাই।
দীর্ঘ 11 মাস ব্যবসা করছেন, এক মাস স্যাক্রিফাইস।
এক মাস স্যার, হ্যাঁ 2000 টাকা লাভে, 2000 2500 টাকা লাভে আমি সারা রমজান মাস গরু দেবো।
আচ্ছা আচ্ছা, সামনের প্রোগ্রামও কিন্তু 2000 লাভ মনে রাখেন।
জি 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 ভাই, আমার এই মাসটাই থাকবে ভাই।
আচ্ছা
ঈদের দিন আরো একটা ছাড় থাকবে, সেদিন ভাই চালান বাসায় আমি গরু দিব। রমজান মাস কাস্টমার চাহিদা একটু বেশি, আমি গরু কিনেই সবর পাচ্ছি না ভাই, এত বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটা কথা এই যে আমি ছোট করে বলবো ভাই, যে দুধের টার্গেটে পারাপারি করে এসে এখন বাচ্চা দিয়ে সদ্য নিয়ে চলে যাচ্ছেন, বাচ্চা টিকতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর মেইন সম্পদ হচ্ছে বাচ্চা, ওইটা যদি কেটে যায় তাহলে তো এই গাভীর থেকে আর প্রফিট ওই বছরে সম্ভব না।
জি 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 জি, আমি আমার দর্শকদের।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 ফেব্রুয়ারি 2026 রোজ বুধবার চলে আসছি আমরা ফেরদৌস ভাইয়ের খামারে। আপনারা কম বেশি সবাই ফেরদৌস ভাইকে চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম বরাবরই জাতমান ধরে ভিভিআইপি গাভীগুলো নিয়ে বেশিরভাগ ভাই কাজ করে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বেচা কিনা সব মিলায়?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আমার তো সারা বছর একই রকম বিক্রি করি, আর এখন বর্তমান রমজান মাস কাস্টমার চাহিদা একটু বেশি, আমি গরু কিনেই সবর পাচ্ছি না ভাই, এত বিক্রি হচ্ছে গরু।
আচ্ছা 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 আচ্ছা, মানে রমজান টার্গেট অনেকেই দুধের গাভীতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা কথা এই যে আমি ছোট করে বলবো ভাই, যে দুধের টার্গেটে পারাপারি করে এসে এখন বাচ্চা দিয়ে সদ্য নিয়ে চলে যাচ্ছেন, বাচ্চা টিকতেছে না, আবার 2-3 দিনের 3 দিনের বাচ্চা নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, গাভীর মেইন সম্পদ হচ্ছে বাচ্চা, ওইটা যদি কেটে যায় তাহলে তো এই গাভীর থেকে আর প্রফিট ওই বছরে সম্ভব না।
জি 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 জি, আপ গরু কেনেন, ঠিক আছে, 2 টাকা সাশ্রয় নিয়ে যান।
আচ্ছা, জার্নিতেও ঝামেলা হবে না, আপনার জায়গায় যে বাচ্চা দিলে সর্বোচ্চ ভালো।
জি জি জি, সর্বোচ্চ ভালো। জি জি জি, আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে, ভাই ভাই ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে। আচ্ছা ভাই, আপনার একটা ভিডিও আমি লাস্ট যেটা করছি, মানে সদ্য বাচ্চা দেওয়া জার্সি ছিল, ফুল পরা মনে হয় 70 আপ করে ফেলছে ভিউ ভাই, টোটালি তো একদম ভাইরাল প্রোগ্রাম।
জি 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 ভাই, আসলে ওসব গরু তো আসলে আমি কি বলবো, আমার ফেসে তো আর ভাইরাল হয় নাই, গরুর ফেসেই ভাইরাল হয়েছে।
সেটাই ভাই, গাভী গাভী দেখেই ভাইরাল হয় ভাই, আপনাদের ফেসে মানুষের ফেসে কখনো ভিডিও বানাবে না।
জি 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 অবশ্যই। না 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 ভাই, আসলে আমাদের ব্যাপারের ভিতরে অনেক অনেক রকম ভাবেই কথা বলে গরু বিক্রি করতেছে।
আচ্ছা,
আমার কথা আমি একটা সাজেশনই দিলাম, যেহেতু দোয়াল গরু নিয়ে এখন বর্তমানে কারাকারি, আমরা চাই এসব গরু দেখেন এই যে 12 দিন 10 দিন করে বাচ্চা দেওয়ার মানে বয়স আছে, বাচ্চা দিবে 10 দিন পরে, তাহলে হ্যাঁ, জার্নিং করতে পারবে, সারা বাংলাদেশ নিয়ে গেল, ওইখানে যা বাচ্চা হলো, দেখা গেল যে জ্বর ঠান্ডা কাশি কোনো কিছু হবে না, ওই এলাকার পানি খায় গরু বাচ্চা দিবে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, অনায়াসে জার্নিতে। আচ্ছা আচ্ছা। আর আরেকটা সুবিধা হচ্ছে ভাই, প্রেগন্যান্ট গরু কিন্তু নিলে বাজার তুলনামূলক যাই থাকুক, রানিং বাজার একটু হলেও সাশ্রয় পাওয়া যায়।
জি জি জি। একটা কথা বলি ভাই, এখন ভাই সত্য কথা, যেটা আগের বাজারে ধরেন 1,60,000 ছিল, ওই গরু এখন দুধের গরু বাচ্চা সহ কিনা লাগতে 80 দিয়ে, আমার নিজেরই কিনা লাগতেছে,
আচ্ছা আচ্ছা, মানে একদম 20,000 বাচ্চা সহ তো বেড়ে গেছে।
বাচ্চা সহ আমি নিজেই কিনতেছি, তাহলে আমি দর্শকদের কি দেবো এখন?
আচ্ছা, আর প্রেগন্যান্ট গাভীগুলোর দিকে বাজারে কেমন?
প্রেগনেন্ট ভাই যেরকম আছে ওই রকমই প্রেগনেন্টের একটু চাহিদা কম।
আচ্ছা আচ্ছা,
আজকে যে সাশ্রয় দামে আমার 4টে গরু দেখাবো, যাতে আমার দর্শকরা নেয়।
জি,
আসল কথা কি ভাই, একটা দুধ কিন্তু পরিপূর্ণ 15 দিন না হলে ওই দুধটা কিন্তু খাওয়া যায় না, 15 দিন এক মাস সময় লাগে।
না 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 ভাই, অবশ্যই ভাই।
তাহলে আপনারা এই সদ্য বাচ্চার গরু হাইরি মাইরি পারাপারি লাগাইছেন কিসের জন্য? ডাব নিয়ে যান, 10 দিন পরে 12 দিন পরে বাচ্চা দিক, ওই দুধ আর ওই দুধে একই হলো, তা আপনি 20,000 টাকা সাশ্রয় পেলেন গরু।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, দামের কথা গাভী মানুষ কেনেই লাভের আশায়, লাভের কথা চিন্তা করে তারপরে গাভী কিনা উচিত।
জি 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 ভাই, একটা সকালবেলা গরু বিক্রি করছি জেলা ফরিদপুর, উনি আসছিল তখন আমার এখানে 3টে দোয়াল গরু ছিল, 3টে গরু মানে কাস্টমার 10টা, কয়জন এক দেবো?
আচ্ছা জি জি জি, আচ্ছা আচ্ছা
3টে গরু বিক্রি করছি, পরে একজন আমি সাজেশন দিলাম যে ভাই আপনি 10 দিন পরে বাচ্চা দিবে, আপনি গরুটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
যে ওই গরু যদি বাচ্চা দিত আমি গরু বিক্রি করতাম 250, গরু দিলাম তাকে 35,000-এ, 2,35,000।
আচ্ছা, এটাই ভাই, যারা লিগ্যাল ব্যবসায়ী তারা এভাবেই গাভী সেল করে।
জি জি জি
তো যে কয়েক পিসি দেখাবো ভাই, তুলনামূলক সুযোগ সুবিধাগুলা ফ্যাসিলিটি কি থাকতেছে?
ভাই, একবারে আমার বার জ্বরে 100% গ্যারান্টি। আর গরুগুলো সব এবার দাঁতের ভিতরে কচি গরু আর কি, ইয়াং গাবি।
আচ্ছা, মানে ইয়াং গাভী হবে সবগুলাই।
হ্যাঁ, যে কোনো, জি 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 ভাই, আমি জাতমান ছাড়া গরু কিনি না, কারণ আমার থেকে নিয়ে যদি দুধ না দেয় খামারিরা ধরেন মনে করেন ক্ষতিগ্রস্ত হইলে ওই জিনিসটা আমি চাই না কখনো।
আচ্ছা, আমরা তো জানি যে ফেরদৌস ভাই, মানে আমি শুরুতে বলে দিলাম ভিভিআইপি গাভী ছাড়া আসে না। আচ্ছা আচ্ছা, আর আপনাদের রিপিট কাস্টমার গুলাই আপনি এমনিই বেশি।
জি জি, বেশি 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 ভাই, জি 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 জি, না না না, এরকম হতো না।
আচ্ছা, এই যে সকালেও বিক্রি করলেন, না হলে তো এরকম সেল হইতো না। কথা বাড়াবো না, দামের দিক থেকে তুলনামূলক সাশ্রয় হবে তো।
আপনি দেই আর দর্শক দেখুক, আমি কিছু বলবো না, দর্শক আর আপনি যাচাই করবেন যে আমার দামটা সঠিক আছে কিনা।
আচ্ছা সেটাই ভাই, আমি গাভীর দাম ভারী হলে অবশ্যই বলে দিব।
জি জি জি,
চলেন কালেকশন কতটুকু সরে সেটা দেখাই।
আচ্ছা চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির শেপের গাভী।
জি ভাই, ভাই এটা একবারে ডাবল বললে ডাবল বডি মানে কি আর কি, ট্রিপল বডির গাভি এটা।
আচ্ছা, ট্রিপল বডির গাভী। আচ্ছা মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান ভাই।
জি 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 ভাই, একবারে আগা গোড়ায় সমান। ওর চারটে খুর দেখেন একদম গোলাপি, লেজটা কত সুন্দর শর্ট, মানে জাতমান যেটা বলে আর কি।
আচ্ছা, যা যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান।
জি জি জি, চারটে বার চার জায়গায় ভাই।
আচ্ছা, এটার
বকনা একটা গরু ভাই, এটা বকনা গরু, বুঝছেন, বকনা গরু।
কি বললেন ভাই, এটা আবার বকনা গরু?
জি ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
এটা তো একদম মাথা নষ্ট ব্যাপার।
একবার ওর মাথার শেপটা দেখেন, দর্শকদের দেখান, মানে জাতমানের দিক দিয়ে কি বলবো, মোটামুটি আল্লাহ পাক যতটুকু দরকার জাতমান তার ভিতর আছে।
আচ্ছা আচ্ছা, একদম কলি সিং না ভাই?
জি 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 জি, দাঁত বয়স কেবল 6 মাত্র 2টা হচ্ছে ভাই।
এখন লিগেলি দাঁত বয়স দুইটা হচ্ছে, কমপ্লিট হয় নাই, ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, না কমপ্লিট হয়নি এখনো। জি ভাই, আপনি দর্শকদের দেখান, এই একটা গাভী, ঠিক আছে, এত শান্তশিষ্ট, প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উলান পালানে তো ভাই একদম থল থল করতেছে।
এই দেখেন, এই যে প্রথম বাচ্চা দিব, শেপটা দেখান দর্শকদের, ঠিক আছে। এই দেখেন, এই যে এই যে এইখান থেকে রক দেখতেছেন না, একবার পুরো ব্যানের রক, একবার হ্যান দিয়ে
আচ্ছা, তাতে কি যতটুকু পানি নিচে ভাই এতটুকু কি উলান আসবে?
একবারে এই পর্যন্ত হবে ভাই, এই পর্যন্ত একবারে।
আচ্ছা, তাহলে তো
এই দেখেন, এই যে দেখেন, একবারে দেখান, এই যে দেখছেন, কি বলবো মানে বলার মতন।
মাশাআল্লাহ।
আর চারটে বাট নিপুল দেখেন চার জায়গায়, দেখছেন ভাই।
আচ্ছা, যতটুকু পানি নিচ্ছে ভাই এতটুকু উলান নিলে তো ধরা চলা কঠিন হবে।
বাট কিন্তু এক আঙ্গুল করে দেখেন, মানে প্রথম বাচ্চাই দেখেন, এই যে প্রথম বাচ্চা দিবে এই গরুটা, এই জন্য মনে করেন পানি লাগছে, পানি না লাগলে দুধ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সময় কি কেমন এখনো টোটালি?
12 দিন টাইম আছে ভাই লিগেল।
আচ্ছা, লিগেলি 12 দিন। পিছনের জায়গা তো দেখে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে,
ভাই একটা কথাই বলছি, দর্শক এই পারাপারি করে হই রই করে খালি দোয়াল গরু খুঁজতেছে, এগুলি ভাই দোয়াল গরু এখন 2 দিনের বাচ্চা নিয়ে যা কি করবি কন?
এখনই কিন্তু একটা ভালো পালান।
ওই হ্যাঁ হ্যাঁ এরা ভালো, আপনি দেখা যাচ্ছে যে 2 দিনের বাচ্চা নিয়ে যা, ওর ওই দুধের খবর, ওই দুধ ক্লিয়ার হইতে 15 দিন লাগবে, তাহলে আমার এই গাব গরু কিনতে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, আর এই প্রেগনেন্ট গাভী নিলে কিন্তু ভাই আর একটা জিনিস, দামেও সাশ্রয় হয়, একদম নিজের মতো করে।
জি দোয়ালের থেকে 20,000 কম দেবো, কারণ দোয়ালের কাস্টমার যদি 10টা থাকে, এটার ধরেন 5টা আছে, 10টার কাস্টমারের গরুর দাম বেশি হয় নাকি 5টার দাম? এটা আপনিই কোন আর দর্শকরাই কই।
আচ্ছা, সেদিক থেকে দামে সাশ্রয় হবে।
জি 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 জি
কেমন আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে?
ভাই, এটা প্রথমে আমি সর্বনিম্ন এই গরুটাতে আপনার 17 লিটার দুধের একটা আশাবাদী আমি, 17, জি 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 17-18।
17-র মতো আশা আর কি। আচ্ছা, যারা যারা কিনবে অবশ্যই তাদের আইডিয়াতেই কিনবে।
জি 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 কারণ পোলিটি গরু ভাই, এটা নিজের দৃষ্টিতে আমরা বলি, কারণ এর দুধ তো আমরা আগে দোয়াই নেই, এটা প্রথম দিবে, এটা দর্শকের আইডিয়া দর্শক নিবে, আমার আইডিয়া আমি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই দামের জায়গাটা ছোট্ট করে একদম খোলাসা করে দেন, ফাইনালি কত টাকা সহি নিয়ত?
ভাই ফাইনালি এসব গরু আপনার 2,70,000 2.5 এরকম ভাবে দেখা যাচ্ছে যে গরু অনেকেই অনেক রকম ভাবে বিক্রি করতেছে।
আচ্ছা, বকনা গাভীর ভাই
আমার এই গরুটা বডির দিক দিয়ে কোন হাইটের দিক সব দিক দিয়ে কিন্তু ভালো, দাঁতেও ভালো,
জি জি ভাই, সকল দিক থেকে এখন কোয়ালিটি সম্পূর্ণ গাভী বলা যায়।
কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি,
এই গাভীটা যদি কোনো মানে ব্যক্তি নেয় বা আমার কোনো কাস্টমার নেয়, ভাই কালকে রোজা, আমি কোনো কথা বলবো না, আমি মানে এক দামে গরু দেখাই, এক দামে গরু দেখাবো, একটাই দাম, কোনো আলোচনার সুযোগ নাই, 2,15,000 একদম, একদম।
রোজা থেকে দামের জায়গাগুলো এমন ভাবে বলবেন যেন রোজা কষ্ট না হয়ে যায়। জি সেটাই ভাই, 215 ফাইনালি। শুরুতে যে বলছিলেন গাভী প্রতি 15-20 হাজার লেস, তাতে কি দামের জায়গা ঠিক আছে তো?
জি ভাই, তাতে তাতে আমার মনে হয় 30,000 কমে আমি দিচ্ছি, 30,000 কমে।
30,000 কমে।
যেই গরু বাচ্চা দিলে এই গরু আমি 40-এর নিচে ভাই জীবনে বেচ ফেলালে।
আচ্ছা, শুধু বাচ্চার অপেক্ষা, রানিং রানিং 40।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনবে আসলে এই জায়গাগুলো দেখে শুনে নেবে ভাই, সম্মানই কি হবে নাকি একেবারেই ফিক্সড?
অবশ্যই ভাই। ভাই একবার ফিক্স দাম, যদি হয় কল করবি, না হলে কল করতে দরকার নেই। কারণ কালকে থেকে ভাই রমজান, হয়তো ভাই কে কি থাকবে জানি না, রোজা থাকবো, আল্লাহ পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আমার কথা বেশি কথা বলবো না, আমার কথা আমার কাছ থেকে গরু নিয়ে যাতে আমার কাস্টমারও উপকৃত হয়।
আচ্ছা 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 আচ্ছা, কোনো বদনাম যেন না হয়। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটার দিকে যাই।
না না না, আচ্ছা স্যার
2 নাম্বার সিরিয়ালে এটা আবার কি বের করে নিয়ে আসলেন ভাই?
ভাই এটা কি বলবো, এটার জাত আপনি আর আপনার দর্শক বলবে ভাই।
ভাই আসলে যদি এই জাত মানুষকে চিনানো লাগে তাহলে তো ভাই এই প্রতিবেদন।
ভাই এটা অরিজিনাল, মানে এটা গল্প না, ওষুধের কৌটায় যে ড্যানোর কৌটা গরুর সিল থাকে না, অরিজিনাল সেই ড্যানো গরু ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ওর মাথাটা একবার অরিজিনাল দেখেন, কাতলা মাছের মতো ছোট্ট একটা মাথা।
ভাই, এই জাত যদি মানুষকে চিনানো লাগে তাহলে পরে ভাই আসলে প্রতিবেদনই আমার।
আসলে আমাদের ব্যথা, প্রতিবেদনটাই ব্যথা, জাত মানের আসলে দর্শকরাই দেখবে, আর আপনি দেখান দর্শকদের কি বলবো।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এখন?
দাঁত চারটে, দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, একদম নজর কাড়া মাথা না?
একবারে ভাই কি বলবো, একবারে দেখেন চোখটা গোলাপি, চোখটা লাটা লাটা, দেখেন ওর একবারে A to Z কোনো এক বিন্দু পরিমাণে মাছের কোনো খুঁত নাই ওই গরুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই না।
না ভাই, না না না।
এবার কয় নাম্বার বিয়ান?
এবার দ্বিতীয় বাচ্চা দিবে। আর দেখেন গরুটা কি শান্তশিষ্ট ভাই, একদম দেখেন, এই দেখেন কি শান্তশিষ্ট ভাই, একবারে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ একবারে টিস্যু, এই দেখেন, এই যে দেখেন, এই যে দর্শকদের দেখেন, এই যে দেখছেন, দেখছেন, এই যে দেখেন, কি বলবো, এরকম শান্তশিষ্ট গরু দেখেন, একবারে দেখেন কি বলবো, একবারে মাথা নষ্ট।
আচ্ছা, সেকেন্ড টাইমের বাচ্চা। মাশাআল্লাহ, উলান তো ভাই একদম টিস্যুর মতো পাতলা। মাশাআল্লাহ, এ তো ভাই ব্যাপক পালান নিবে মনে হয়। মাশাআল্লাহ। আচ্ছা, এই যে একদম নিচে বসে নাড়াচাড়া, কোনো নড়াচড়া নাই না।
হ্যাঁ একবারে দেখেন, এই যে দেখছেন, মা বোন চাচা চাচি সবাই দান করছে।
মাশাআল্লাহ। টোটাল কতদিন সময়?
এটা 10 দিন টাইম আছে ভাই, 10 দিন টাইম আছে ভাই।
10 দিন সময় নেবে ফুল।
দেখেন চারটে বার দেখেন, এই যে মাপ দিয়ে দিই, মানুষ মাপ দেন, এই যে এক বট ফাঁকে ফাঁকে দেখেন, এই যে দেখেন এক বট ফাঁকে ফাঁকে।
চারটা বাটও তো একদম স্কোয়ার বাট না? আচ্ছা, টোটালি এক বোট ফাঁকে না। কেমন ছিল আগের বিয়ানে?
ভাই আগের বিয়েনে দুধ ছিল 22টা, 22 লিটার ভাই।
22। আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন আপনি?
এই বিয়েনে একবারে 25, একবারে ন্যায্য দুধ, এক ফুটা দুধ কম হলে 25-এর। আমি ফেরদৌস গরু ব্যাক নেবো, কারণ এই জাতের গরু কোনোদিনও দুধই ফাঁকে দেয় না ভাই।
আচ্ছা, এক মাশাআল্লাহ, এক
আর এর রেকর্ড আমার জানা আছে, আমার বিয়েই বাড়ির গরু ভাই, আমার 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 ভাস্তিক, আমার মেয়ে বিয়ে দিছি যে বাড়িতে, ওই বাড়ির থেকে এই গরুটা নিয়ে আসছি।
কেমন ছিল আগেরটা? আচ্ছা আচ্ছা
ওই গরুটা প্রথমে 22 দোয়াইছে, এবার ভাই 25-এর দুধের একটা গ্যারান্টি থাকে।
আচ্ছা, 25-এর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
আচ্ছা, উলান পালান দেখলেও তো ভাই বোঝা যায় যেভাবে টানলেন আপনি।
ভাই, মানে কি বলবো, শান্তশিষ্ট ছাড়া ভাই, ওই যে কইলো না যে শান্তশিষ্ট হইলে 100 দুধ কম হইলে ওই গরুটা আমার রাখার দরকার। আর যদি আপনার লাত্তি দেয়, যদি 200-এর বেশি হয়, ও গরু কিন্তু কেউ পালতে চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, ওই দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
শূন্য গোয়াল ভালো ভাই। জি ভাই, এসব গরুর দাম চাইলে তো 3 লাখ 20, 3.5 লাখ এরকম করে গরু বিক্রি করে সবাই।
দামের জায়গাটা ছোট্ট করে খোলাসা করে দেন। চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, যেটা বলবেন একদম ফাইনাল।
কারণ আজকে আমি কইছি না, আজ দোয়াল গরু যে দামে কারাকারি লাগছে, আমি আজ গাব গরু কারাকারি দামে দেবো ভাই।
আচ্ছা, একদম কারাকারি দাম হবে। কত টাকা ফাইনালি?
জি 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 ভাই, দাম চাইলে 2,85,000, একদম 2,65,000।
চাওয়া চাই বাদ দিয়ে দেন একবার। 265 ফাইনাল, সম্মানীয় করবেন না।
জি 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 ভাই, ওই রকম কোন দাম দর করে গরু, এই গরু 3 লাখ 20-এর গরু ভাই।
আচ্ছা, 320-এর গাভী।
যদি 3 লাখ 20 না হয়, আমি এই ভবানীপুর থেকে লাক্সে ছুটতে চলে যাবো ভাই, আরো পাড়া পর্যন্ত।
আচ্ছা, যারা গাভী কিনবে অবশ্যই বাজার যাচাই করে তারপরে ইনশাল্লাহ কিনবে।
জি ভাই, জি জি জি
এটা তো ভাই দেখলে বাজার তো এখন প্রতিনিয়ত প্রোগ্রাম বের হয়।
ভাই, এটা কি বলবো, এটা গরু আর কি এক প্রকারে, এটা গাই গরু ভাই, আমার আর বলার কিছু নাই এই গরুর প্রতি।
আচ্ছা, গাভীর জগতে একদম মাস্টারপিস।
হ্যাঁ, গাভীর জগতে গাভী গরু এটা মা।
আচ্ছা, তো এটাকে সাইড করে দেন, অবশ্যই দাম মিলাই কিনবে।
আচ্ছা চলেন
পরবর্তী গুলার দিকে যাই। 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি বের করলেন?
ভাই, এটা কি বলবো, অরিজিনাল একবারে ফিজিয়ান জাতের গরু, অরিজিনাল।
আচ্ছা, আজকে একের পর এক গাভী বের হচ্ছে, প্রত্যেকটাই মোটামুটি নজর কাড়া গাভীর মতো।
জি ভাই, আসলে মানুষ, আমি গাভী গরুর ব্যবসা করি, মানুষ গাভী কিনবে আর আমি গাই দেখাই, আমি সার দেখাই না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
অরিজিনাল যেগুলা গাই ওইগুলাই দেখাই, অজার গজার নাই ভাই আমার গাভীর ভিতরে।
আচ্ছা, ওই অজার গজার নাই না? আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার?
দাঁতে দুইটা ভাই, লিগেল দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
একদম লিগেলি দুই দাঁত।
বকন একটা গরু ভাই, কিন্তু বিগ সাইজ ভাই, ডাবল বডি।
মাশাআল্লাহ। আচ্ছা,
ওর মাজাটা দেখান দর্শকদের, ওর বহরটা দেখান, ওর পিঠটা দেখান, পিঠের উপর, হ্যাঁ পিঠের উপর কলস বসায় রাখা যাবে, দেখেন একদম, দেখেন, হ্যাঁ মাজার শেপটা দেখান একটু ভাই।
অনেক ভারী একটা মাজা না? মাশাআল্লাহ, যেভাবে মাজার শেপ ভাই। আচ্ছা, আর পানির লাগা শুরু হচ্ছে না?
এটা পানি লাগবেই তো, পোলিটি গরু পানি লাগবে, লাগে লাগে তোলা হবে।
আচ্ছা আচ্ছা
আর পোলিটি গরুর যত তো পানি লাগবে তত দুধ বেশি হবে।
আচ্ছা, যারা দীর্ঘদিন কামাই খেতে চাচ্ছে ইনশাল্লাহ এই সকল বিয়ান থেকেই তো সম্ভব।
জি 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 ভাই, আসলে দেখেন ভাই, আমি সব আইডি, আমি ভ্যারাইটিস গরু বিক্রি করি, কিন্তু তারপরে আমার জাতে মানে ছাড়া আমি গরু কিনি না।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করি, গাভী যদি দর্শকদের না দেখাই হাই পার্সেন্টেজ, কবি যে ভাই এ কি কেনে না কেনে ঠিক নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে একটা খামারি ভালো জিনিস কিনে নিয়ে যা, তার খামারটা তৈরি করুক।
আচ্ছা আচ্ছা,
আমি চাই আমার বয়সে আমার বাপ পাকিস্তানি পিরিয়ডের ব্যবসায়ী 200-300 টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছে বর্ডার থেকে, আমি তার ছেলে।
এগুলা এগুলা আচ্ছা আচ্ছা, সেটাই হলো।
জি ভাই,
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে যদি ভাই কোনো গাভী 20 পার করে, ওই গাভীর থেকে অনায়াসেই আচ্ছা 30টা আসুক বা না আসুক, ওই গাভীর থেকে প্রফিট বের করা সম্ভব।
জি ভাই, 30টা পাবে পরের বিয়ে ইনশাল্লাহ, প্রফিট বের করা সম্ভব। আর ভাই টাকা দিয়ে কিনলে টাকাই হয়, পয়সা দিয়ে কেনার চিন্তা ভাবনা করলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে আমি যে দাম দিতেছি মাটি কাটার দাম, রমজান মাস উপলক্ষ সারা মাসই আমার ধরেন 2000 করে লাভে থাকবে পুরো রমজান ধরে।
আচ্ছা, একদম পুরো রমজান জুড়ে না?
যে কয়টা ভিডিও ইনশাল্লাহ আপনারা যারাই করবেন, আমি 2000, সর্বোচ্চ 2000 2500 টাকা লাভ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর বাইরে আহামরি কোনো লাভের জায়গা থাকবে না, কারণ
না, এর বাইরে আমার ইনশাল্লাহ আমি করব না। ঠিক আছে, আমি ভাই জবান দিলাম রমজান মাসে ইনশাল্লাহ আমিও রোজা থাকবো। দর্শক দিন আমার কথাটা বিশ্বাস করে গাভী করবে এক মাস স্যার, হ্যাঁ 2000 টাকা লাভে, 2000 2500 টাকা লাভে আমি সারা রমজান মাস গরু দেবো।
দীর্ঘ 11 মাস ব্যবসা করছেন, এক মাস স্যাক্রিফাইস। আচ্ছা আচ্ছা, তো জি জি,
দাম কোনো দাম দর হবে না, 2,45,000 টাকা একদম, একদম।
245 একেবারে ফাইনাল, কোনো সম্মানই হবে না।
একটুকু সম্মানীয় নেই ভাই, কবলে চা কাটে তাও নাই, কোনো কিচ্ছু নেই একবারে।
শুধু সাইড করে দেন, পরবর্তী গুলো দিকে।
আচ্ছা চলেন দেখ
সর্বশেষ গাভী এবং সব থেকে বড় গাভী।
ভাই, একবারে ধরেন হাই কোয়ালিটির একটা বকনা গাভী, দুইটা দাঁত ভাই।
আচ্ছা, আর এই বড় বড় গাভী কিন্তু ভাই ক্যামেরাতে বোঝানো যায় না।
আজকে আবার দুই দাঁতের একটা গরু খালি চার দাঁতের, তাছাড়া মোট গরু দুই দাঁতের ভাই।
আচ্ছা, শুধু
চারটে গরু দেখাইছি, তিনটেই দুই দাঁতের।
আচ্ছা, সবগুলাই বেশিরভাগই একদম ইয়াং গাভী না?
জি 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 জি,
আচ্ছা, এটার ভাই একটু হাইট বা ওয়েটের আইডিয়া দেন না, যাতে সবাই বুঝতে পারে।
এই দেখান, একটু দর্শকদের দেখান, আমার এই গরুটার আগে চারটে বার দেখান আর চামড়াটা দেখান। এই যে দেখেন, এই যে দেখছেন, চারটে বার দেখেন, চারটে নিপুল দেখেন, একবারে চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া। আচ্ছা, একদম স্কোয়ার না?
এর একবারে পোশাবের ধার পর্যন্ত ওলান পালান হবে একবারে দেখেন।
আচ্ছা, এগুলাই হচ্ছে জাত গাভীর মানে মেইন।
এই যে, আর একটা জিনিস কই দর্শকদের, এই দুইটা কোমর দেখবে, আর এই যে এই দুইটা দেখবে, আর লেজটা দেখবে দেখেন কোণে, ঠিক আছে, একবারে দেখেন।
আচ্ছা আচ্ছা, যারা জিনিস চেনে তাদের ভাই চেনানো লাগে না, এক নজরেই বোঝে।
আর এর মাজাটা দেখেন দর্শকদের, একবারে কি মাজার গরু ভাই।
আচ্ছা দেখছি ভাই, এটার ভাই এখনো সময় কেমন নিবে তাও?
ভাই এটা এই যে দেখেন, এই যে কেবল এই যে ছাড়তেছে এই যে মাল।
আচ্ছা আচ্ছা, কেবল আসা শুরু হচ্ছে না, এখনো 15 দিন সময় নিবে।
জি জি, এটা 15 দিন টাইম আছে। জি ভাই, 15 দিন টাইম আছে
আচ্ছা, যে জায়গা দেখাচ্ছেন এগুলো তো একদম সম্পূর্ণ ফিল আপ করবে, তারপরে বাচ্চা দিবে।
ভাই। এই জাতের গরু দেখেন, হাঁসটা কিন্তু হাঁস গলা দেখছেন, একবারে দেখেন লল্লি মরা গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চেনে ভাই তারা এক নজরেই বোঝে।
জি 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 জি, তো এটা ভাই সর্বনিম্ন ভাই এটার আমি আশা করি 25 লিটার দুধের।
কেমন আইডিয়া করা যায় এটার থেকে? 25-এর আইডিয়া করতেছেন?
জি ভাই, এই গরু ভাই একটা কথা কব, এখন এক দামে দেবো ভাই, কিন্তু এই গরুটা 15 দিন পরে যদি কেউ বাচ্চা দেওয়ার পরে যদি কেউ নেয় বা রেডির সময় নেয়, এই গরুটার দাম অন্যরকম, 3,20,000 দেওয়া লাগবে ভাই, 320 লাগবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তখন 320 লাগবে।
আর এখন যে দাম দেবো বাংলাদেশ তো দূরের কথা ভাই, কোনো জায়গায় পাবি না।
আচ্ছা আচ্ছা, ছোট করে খোলাসা করেন।
একবারে ভাই 2,55,000 একদম, একদম একবারে ফিক্স
255 ফাইনাল। আচ্ছা, একেবারে ফিক্স না? আচ্ছা, বড় গাভী অবশ্যই যারা কিনবেন বাস্তবে আসবেন।
ভাই। এগুলো জাতের গাবি দেখেন, ওর গলাটা কি চিকন, অরিজিনাল চামড়া দেখেন একবারে কুচা গেছে, দেখছেন গলার চামড়া, চাম চুচা একদম দেখেন পাতলা।
আচ্ছা আচ্ছা, যারা
এই যে দর্শক আপনি একটু দেখান, দর্শকদের দেখান, এই দেখেন, দেখছেন এই চামড়াটা দেখেন, একবার যেখানে টান দেবে সেখানে টিস্যু এক বট করে বলে দেওয়া লাগবে।
যারা জিনিস চেনে ভাই তারা একদম মাশাআল্লাহ। আচ্ছা, এক কথায় এখন যেরকম বড়, এগুলো আরো অনেক বড় হবে না?
জি ভাই, ভাই এই গরুটা দুই দাঁতের একটা গরু, অনেক বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, দামের জায়গায় একদমই ফিক্সড, যারা কিনবেন বারবার ভিডিও কলে অথবা সরাসরি আসেন।
জি ভাই, আমার কথা আজকে চারটে গরু দেখাইছি, চারটেই এক দামের গরু।
জি
যে কোনো এই গরুগুলো যদি বাচ্চা দেওয়ার পরে নেয় দাম বেশি হবে।
জি জি,
আমি আসলে রমজান মাসে ওইরকম কিছু করতে চাচ্ছি না যে দাম বেশি দিয়ে বিক্রি করবো, যে যে দাম চাইছি বিএনের পরে তাই হবে। কিন্তু এই গরুটার ক্ষেত্রে ভাই বিএনের পরে লিলিফের 3,20,000 দিয়ে দেওয়া লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে আর মানে এই ছাড়টা পাবে না।
এই ছাড়টা আর পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ,
এই যে দেখেন দর্শকদের দেখান, দেখেন দেখান দেখান, একবারে দেখেন বকন গরু একবারে শান্তশিষ্ট, দেখেন এই যে দেখেন, দেখছেন মা বোন চাচা চাচি খালা খালু ফুপা ফুপি
এগুলা যখন রেডি হবে ভাই। আচ্ছা আচ্ছা, আর ভাই ক্যামেরাতে এগুলা বোঝানো সম্ভব না, আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো এটা কিন্তু হলে বাস্তবে আসেন।
ভাই। হ্যাঁ এইটাই বাস্তব কথা। আমার এই গরু নিতে হইলে সরজমিনে আমার খামার আসতে হবে। শিং দুটো দেখেন অরিজিনাল কলি শিঙে, আর শিং দেখেন একদম সাদা, কিন্তু দেখেন করই শিং, হ্যাঁ অরিজিনাল গাই গরু শিং যাকে মাথা যাকে বলে ওইটাই।
আচ্ছা, করই সিং না? আচ্ছা, তো ফেরদৌস ভাই এটা নিয়ে আর কথা বাড়াবো না, যারা চেনে ইনশাল্লাহ নিয়ে নিবে। নিতে হলে যোগাযোগের প্রয়োজন ভাই, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন,
জি ভাই, ভাই আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, শুরু থেকে তো একই নাম্বার।
যে আমার নাম্বার শুরু থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে এই ব্যবসার ভিতর থাকি, আল্লাহ করলে এই একটা নাম্বারই থাকবে আমার।
আচ্ছা, যে কোনো সময় তো পাওয়া যাবে।
জি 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 জি, আমার সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে ভাই, আমার রমজান মাস উপলক্ষে আপনারা সবাই আমার খামারে আসেন, রোজার দিন টুকটুক করে আসেন, আসার পরে একসাথে ইফতারি করি, আপনার সেহরির সময় গরু তুলে দেবো ইনশাল্লাহ, বাসায় নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন। জি, আচ্ছা, তো সেহরি ইফতারের আয়োজন তো ইনশাল্লাহ আছে।
অবশ্যই, কারণ আমি যদি ডাইল ভাত খাই আমার কাস্টমারও খাবে ভাই।
আচ্ছা, এটা হলো কথা, যারা নিবে।
আর একটা কথা বলবো, সরজমিনে আসার চেষ্টা করেন।
জি জি জি,
আর যারা আমাদের প্রবাসী ভাইরা আসতে পারেন না, রমজান মাস উপলক্ষে বাসায় একটা গরু কিনে দিতে চাচ্ছেন, তারা বারবার ভিডিও কলে দেখেন, নাহলে প্রতিনিধি পাঠায় দেন, এতটুকুই বলবো।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ এটা আর বলার কিছু নাই, এক কথা তো আমরা প্রতিবেদনে বারবার বলতেই আছি।
যারাই কিনবে ভাই যাচাই করে কিনবে।
যাচাই বাছাই করে 10 বার 12 বার ভিডিও কলে দেখে তারপরে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে নতুন প্রতিবেদনের কথা হবে।
জি জি
সামনের প্রোগ্রামও কিন্তু 2000 লাভ মনে রাখেন।
জি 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 ভাই, আমার এই মাসটাই থাকবে ভাই।
আচ্ছা
ঈদের দিন আরো একটা ছাড় থাকবে, সেদিন ভাই চালান বাসায় আমি গরু দিব, যদি ঈদের দিন আমি কোনো প্রতিবেদন করি।
আচ্ছা আচ্ছা, যদি ঈদের দিন যায় আর কি।
জি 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 জি,
তবে আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনের কথা হবে।
আচ্ছা চলেন, ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।